হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি হচ্ছে ইলিশ মাছের পাতলা ঝোল রান্না। আমি বাড়িতে গিয়েছিলাম, তো আমার মা আমার জন্য ইলিশ মাছ রেখেছিল, তো ওইটাই আজকে রান্না করব। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর একটু পেঁয়াজ বাটা, মরিচ বাটা, সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। ইলিশ মাছে আমি অন্য কোনো মশলা দিব না, তাহলে ইলিশ মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়। এগুলো দিয়ে তেল দিয়ে ভালো করে মশলাটা মেখে তারপরে আমি যে মাছগুলা কেটে রেখেছিলাম ওই কাটা মাছগুলা দিয়ে দেবো একটা একটা করে। যেহেতু ইলিশ মাছটা অনেক নরম থাকে, এই জন্য মাছটাকে আলতো হাতে মাখাতে হবে, বেশি জোরে জোরে মাখানো যাবে না। আর তো মাছের এই চাপটি চুপড়িও ছিল, আমি ওগুলোও দিয়ে দিয়েছি। বাকি থাকবে কেন, এত দামের ইলিশ মাছ কোনো কিছুই রাখা যাবে না। এই তো মাখা টাখা শেষ, এখন হচ্ছে চুলায় বসায় দেওয়ার পালা। তো আমি হচ্ছে একটু পানি দিয়ে নিয়েছি মাছটা সিদ্ধ হওয়ার জন্য। তো যেহেতু আমি মাটির চুলায় রান্না করব, এই তো মাটির চুলায় বসিয়ে দিয়েছি। আমাদের গ্রামে সাধারণত আমরা মাটির চুলাতেই রান্না করি। এই তো রান্না শেষ, এটা হচ্ছে রান্নার পরের ফাইনাল লুক। তো আপনাদের আপনারা কি এভাবে কি কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।